তো দেখো পুজো উপলক্ষে আমরা একটু বেরোলাম ঘুরতে, কোথায় যাই কিন্তু এখনো আমাদের নেই ঠিক ঠিকানা।
আমার না আমার স্যান্ডেলের লাগে পুরো আমার দুশ্মনী।
তো আমাদের যা পার্টনার আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমার পার্টনার দিদি, এই যে আমার বর ছেলে, এই যে আমরা চারজনই আমরা পার্টনার, আমাদের ঘোরার পার্টনার। তো আমরা এখন বের হলাম। আর সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক welcome. যারা যারা চ্যানেলে আমার নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তারিখটা হলো কত, বিশ না একুশ? ওই কয় তারিখ আজকে?
বিশ তারিখ।
বিশ। তো আজকে হলো বিশ তারিখ, আর বার হলো কি বার? সোমবার। হ্যাঁ, আজকে হলো বিশ তারিখ আর সোমবার। টাইম বাজে এখন মনে হয় চারটে থেকে না সাড়ে চারটে বাজে। তো দেখো আমরা
আমাদের ওখানে যে কালী পূজার প্যান্ডেল খুব সুন্দর বানায়।
কাদের,
আমাদের ওখানে কালী পূজার বিসর্জন করে।
তো এই ড্রেসটা পরে বেরোলাম।
আমার স্যান্ডেলের লাগে কি দুশ্মনী, এরকম লাগে পড়লে জন্য ছিঁড়ে যাবে স্যান্ডেলটা।
তো তোমরাও দেখতে থাকো আমি আজকে কি করি, কোথায় যাই কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই এই স্যান্ডেলটা সেম নতুন স্যান্ডেল।
চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো মেহেন্দির রংটা অনেক সুন্দর হয়েছে। ও পিছন দিক থেকে আরেকজনের মেহেন্দিটা দেখা যায় তোরটাও। এই যে মেহেন্দি, তো কেমন হয়েছে কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখো এদিকে দেখো, কই যাই আমরা, আমরা কই যাই? হ্যাঁ, আর এই যে তো প্যান্ডেলটা এখনো হয়নি, দেখো এখনো কমপ্লিট হয়নি। আজকে তো মনে হচ্ছে কমপ্লিট হবে। আর কালী পুজো আর দীপাবলিতে কিন্তু রাত্রে বেশি ভালো লাগে, কারণ দেখো লাইটের জন্য, লাইটের জন্য ভালো লাগে, পুরো একদম শাইন করে।
জুতা পরাও নাই, তাহলে একটা কোমল স্যান্ডেল আমার তো আনতে লাগবো।
তো দেখো এই দেখো জুবিনদার ফটো লাগানো হয়েছে এখানে। মণ্ডপটা মণ্ডপটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখনো কিন্তু কালী মাকে আনা হয়নি বিকেলবেলা।
একটা জিনিস ভালো লাগছে কি পরিষ্কার করে রাখছে। বাজার করবো বুঝবো একটু কম।
তো এখন একটা টমটম ধরবো, তারপরে বেরোবো। তো চলো পরে কথা হবে, এখন আর কথা হবে না।
আর কই যায় দিলে যান সময় কত নেবে জানি।
মনে হয় না।
আমি পিছনে যাবো।
আমি দেবো
হুম,
পিঙ্কিতে জ্বালা
ওই কাজে নিয়ে যেতেছে তো।
এত নিয়ে।
এই দেখো মাকে নিয়ে যাচ্ছে।
এখানে পটকাও বইছে আর এও বইছে।
এই যে আমরা বসে পড়লাম টমটমে। এই ও না, এই টাইমে অ্যাকচুয়ালি ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। দেখো এই যে দিদি, এই এই
এই যে এই যে দেখো না,
এই যে দেখো কি খুশি, দেখ না।
কত সুন্দর সুন্দর।
এ জয় মা কালী, কি সুন্দর শাড়ি কালারটা দেখ। অনার পর এদিকে দেখো আমরা আসলাম বিশালে। চল ওই ফ্লোরটাতে যাই আগে।
এই যে এগুলা কিনুন এগুলা না মানে একটা পাশে চল কই যাবি?
এখনো ঠান্ডা এলো আগে পুরোপুরি না, গরমই শেষ হয় নাই এখনো।
এই চেষ্টা কর না,
যোগিন্দ্র কাপড়।
কই যাবি?
ও এখানে যাই, বাসনের এখানে।
বাসা না, বাসা না
হুম, বাসন।
এখন চিল্লাই লুচ্ছে।
বাবা বাবা না, চলো চল।
নাই নাই নাই।
ও দেখো দিদি এখন চশমা দেখছে ওর জন্য, কিন্তু এটা একদম ভালো লাগে না, মানায়নি ওর জন্য। তো চলো সেকেন্ড ফ্লোরে এখন যাব আমরা, চলো। এত সুন্দর সুন্দর দেখো বাচ্চাকে কাপড় আসে এসেছে এখানে, মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই।
লিফটে যাবে?
না হ্যাঁ তো
লিফট কোনটা না?
এই গন্ধটা না গাড়িতেও করে, কি গন্ধ এটা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে লো, লিফট কোনটা না?
কাচের নাকি এগুলা? কি কন্টেনার করছো?
এটা কোন লাগে তো
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমি কন্টেনার দেখছি আমার জন্য। এই যে কত করে এগুলো? Ninety nine. হ্যাঁ, set set by get লেখা তো নাই
দেখো, buy one get one আছে মনে হয়। কোনখান থেকে উঠেছে?
এখান থেকে।
সেভেন্টি নাইন না কি লেখা হলো?
নাইনটি নাইন দেখলাম আমি।
এক দুই তিন ছয় সাত।
ছোট লাগে একটু, বেশি বড় বড়, একটু ছোট নাই নাকি? দেখো এখানে কন্টেনার তো দেখলাম যে ছোটোটা নেই, সব বড় বড়।
বড়ই লইতে লাগে লইলে,
হুম,
না না আমি ছোটো কেন নেবো?
ছোট লইলে কি
কত মা ফোন করছে দেখি। দেখো এই তিনটে জিনিস নিলাম, একটা দুটো আর তেল আছে ওর কাছে।
চলো।
কিছু পাইনি তো তেমন, তাই নিলাম না আর।
ভয় খেয়ে গেছে মনে হয়।
কই ও কই? তো দেখো শুধু তিনটে বস্তু নিলাম, আর ওখান থেকে এখানে ভাড়া যেন কত, আশি টাকা ভাড়া। আর আমরা শপিং করলাম মাত্র কত, দুশো, হ্যাঁ টু ফোরটি ফাইভের শপিং করলাম
গোল্ডেন কালার ব্যাগটা আছে না,
করলাম। আর এদিকে দেখো মানে তোমার গাড়ি ভাড়াই আশি আশি একশো ষাট টাকা গাড়ি ভাড়াই মানে চলে যায়।
এটাতে
তার জন্য এখানে আসতে একদম ইচ্ছে করে না, আসলে কিন্তু বাইকে আর স্কুটি করে আমরা আসি।
টেন পার্সেন্ট অফ,
তো তিনজন তো একটা স্কুটিতে করে আসা হবে না, তো তাই আমরা কি করলাম টমটমে আসলাম। টমটমে আসলে ভাড়াটা একটু বেশি যায়, আর স্কুটি টিস্কুটিতে আসলেই ভালো। এখানে আস মানে
তিনশো টাকা হইলে
মানে তিন তিন যুগ
পুরো সন্ধে হয়ে গেছে, যা সময় দিন ছিল, আসার সময় দিন ছিল, যাওয়ার সময় পুরো রাত্র হয়ে গেছে।
টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে? আর যদি থার্টি পার্সেন্ট যায় তিন তিন ভাগ হয়ে যাবে নাকি?
এখন যাবো একটু বাজারে, কারণ রাত্রে মন্দিরে যাওয়া হবে, তো ওখান থেকে নেব আমরা একটু ফল মিষ্টি এসবই নেওয়া হবে।
খোলা খুঁজতে পারবা না।
দেড়শো।
তো বন্ধুরা দেখো হাঁপিয়ে গেলাম আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। তো এই যে কালীবাড়ি যখন যাবো, দেখো কালীবাড়ি সুন্দর করে কিন্তু লাইটিং করেছে। তোমাদেরকে কিন্তু যেগুলো মানে ভালো ভালো জিনিস সেগুলো দেখাচ্ছি আমি। এই যে আমরা যে হেঁটে হেঁটে আসছিলাম সেটা দেখাইনি, কারণ এত অন্ধকারের পুরো একদম রাস্তাটা একদম অন্ধকার হয়ে গেছিলো, তো তার জন্য এখানে অনেক সুন্দর কিন্তু লাইটিং করেছে, তো তার জন্য ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো লাইটিং দেখলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। চলো কালকে ভিড় হবে, আজকে তেমন ভিড় হবে না।
আমি ভাবতাম এই রাস্তাটা কোন জায়গায় যায়, আজকে জানলাম এই রাস্তাটা।
এই দেখো কি সুন্দর লাইটিং, আহ তো সুন্দর লাগছে দেখতে। আর কালীবাড়ি আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। কালকে কিন্তু পুরো ভিড় থাকবে। ওই জ্বালাবি তুই? তুই জ্বালাবি? তো দেখো আসলাম যখন প্রদীপটা জ্বালিয়ে নেবো এখন। একটা প্রদীপ আর ধূপকাঠি নিলাম এক প্যাকেট।
জ্বলা যে কোনো পা ধুই নেই যে
দম তো কেটে চলে।
না না নাই।
কেনে খাইবা?
তো আমার কিন্তু কালীবাড়িতে যাওয়ার কথা ছিল না, দেখো ভগবানে আমাকে ডেকেছে বলে আমরা যেতে পারলাম। আর আমরা প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে টালিয়ে ওখান থেকে আবার ভোগের জন্য টোকেনও নিয়ে আসলাম, মানে কালকে ভোগের খিচুড়ি দেওয়া হবে। তো ভাবলাম না মার প্রসাদ খেতে, মানে যদি ভাগ্য থাকে মার প্রসাদ খেতে পারবো, তো আমার ভাগ্য ছিল বলেই আমি কি করলাম ওখান থেকে টোকেনটা নিয়ে আসলাম। কাল কিন্তু আমাদেরকে প্রসাদ দেওয়া হবে। তো আগে আজকে থেকে মানে টোকেনটা যা যা যে যে প্রসাদ নেবে তো সবাই টোকেন নিয়ে। দেখো আমরা পুজো করে আসলাম, এখন নেব আমরা এই যে কলা নেবো তো, কলা ঠাকুরের জন্য কলা নেব, আপেল, হ্যাঁ কলা আপেল, হ্যাঁ আগে কলাটা নিয়ে নে। তো এখান থেকে কিন্তু কলা আর আপেল নিয়ে নিলাম। আর কলাগুলো এতই ভালো ছিল না, তো যাই হোক তার মধ্যে দিয়ে একটু ভালো কলা ছিল, ওখান থেকে কলা নিলাম আর আপেল নিয়ে এবার নেব পেড়া। এই যে দেখো নিলাম আপেল আর কলা, আর এখন নেব মিষ্টি, আর ধূপকাঠি নেওয়া বাকি আছে। বাকি আমাদের কাজ সমস্ত হয়ে গেছে কমপ্লিট। চলো এবার পেড়াটা নিয়ে নিই। তো এবার যাব এই হোটেলে যাব। তো এখানের মানে মিষ্টিগুলো অনেক ভালো বানায়। তো এখান থেকে কি করব, মিষ্টি পেড়া নেব যদি পাই, না হলে তো পেড়া না পেলে যা মিষ্টি পাবো তাই নেব। দেখো অনেক সুন্দর করে কিন্তু এখানে সাজানো হয়েছে, কারণ দিওয়ালিতে তো গিফট করা হয় বেশি বেশি করে, তার জন্য গিফটও কিন্তু প্যাকিং করা মানে আছে, যে গিফট নেবে নেবে, আর না নিলে তো নেই। আর অনেকটা ভিড় ছিল কিন্তু, তার ফাঁকে দিয়ে আমরা নিয়ে নিলাম বাড়ির জন্য নিয়ে নিলাম, আমি বালুশাহী নিয়ে নিলাম, মানে কখন খাওয়ার জন্য নিয়ে নিলাম। আর ঠাকুরের জন্য এখান থেকে নিয়ে নিলাম আমরা কাজু বরফি নিয়ে নিলাম। দেখো অনেকটা ভিড় এই মানে এই হোটেলে অ্যাকচুয়ালি বেশিরভাগ ভিড়ই থাকে। তারপরে চলো এখান থেকে এবার চ যাব আমরা বাড়ি চলে যাব। এখন বাড়ি যাওয়ার আগে মানে দিদি থ্রেডিং করবে, ও থ্রেডিং করে তারপর একসাথে আমরা বাড়ি চলে যাব। আর বরকে আমি আগেই পাঠিয়ে দিয়েছি। আর কী কী আনলাম বলে বলেছি তোমাদেরকে, ধূপকাঠি ছিল আর ঠাকুরের ছিল বরফি আর আপেল কলা নিলাম। বাকি আমরা নিয়েছি বিশাল থেকে, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখানো হবে। আর হ্যাঁ, আমার জন্য একটা দই নিয়েছিলাম, টক দই, আমার অর্ডারের জন্য। টক দইটা তো অনেক লাগে সবজিতে, তো টক দই নিয়েছিলাম। তাই তোমাদেরকে কিন্তু বাড়ি গিয়ে দেখানো হয়নি বলে আমি তোমাদেরকে এখনই বলে দিলাম। আর এই যে আমাদের পাড়ার পুজো, এখনো মানে পুজো মানে শুরু। তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম, মানে আসিনি, আরও একটু বাকি আছে। তো হাঁটতে হাঁটতে আজকে আমাদের অবস্থা নেই। আর আমাদের চলো বাইরের লাইটটা এবার তোমাদেরকে দেখাবো। দিনের বেলা কিন্তু লাগিয়েছিল লাইটটা, তো তখন তো আর দেখানো হবে না, কারণ তখন লাইট জ্বালালে কিছু বোঝাও যাবে না। তো তাই এই যে দেখো পুরো নীল কালারের অ্যাকচুয়ালি লাইট লাগানো হয়েছে। এই দেখো, এই যে প্রদীপও ধরানো হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির লাইট পুরো একদম কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যেখানে রঙ্গোলি এঁকেছে, তারা বৌদি এঁকেছে রঙ্গোলিটা। ওই যে তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট। তো এই যে এখান থেকে আনলাম এই রিফাইন তেল, আর বেশি কিছু আনিনি, একদমই সিম্পল আনা হয়েছে। এখানে আছে চকলেট, মা ভালো পায় তেঁতুলের চকলেট। আর আমার একজনের একটা লিপ বাম আনলাম, আর তো কিছু আনিনি তেমন। আর মানে কি আনবো, আমি অ্যাকচুয়ালি এমনি গেছিলাম, তো আনার মধ্যে শুধু তেলটাই আমার দরকার, তো তেলটা আনলাম, আর বাকি তো লিপ বাম আনলাম দেখলি। আর চলো এবার বালুশাহিটা খেয়ে নেবো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও তোমরা, ভালো লাগলে অবশ্যই তোমরা সবাই একটু পাশে থেকো। চলো টাটা।